বন্ধুরা, প্রতিদিনের মতন একদম রান্নাঘরে চলে এসেছি, রান্নার জায়গায়। তা এত গরম পড়েছে বন্ধুরা, একদম হালকা পাতলা আমি কি করব, ঝিঙে টপকা ঝোল করব। তাই ঝিঙে টপকা ঝোলটা কিন্তু খুব সুন্দর লাগে, একদম ঝটপট হয়ে যাবে আর খাওয়াও খুব উপকার আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। তা কীভাবে আমি ঝিঙে টপকা ঝোলটা রান্না করি আপনারা একটু দেখতে থাকুন। আর এই গরমে কিন্তু এই সবজিটা খাওয়া যে কী উপকার বলার মতো না। ঝিঙে ভীষণ ঠান্ডা আপনারা জানেনই, আর মশলা ছাড়া একদম টপকা ঝোল করবো। তার জন্য কী কী নিয়েছি চলুন বন্ধুরা একটুখানি আপনাদের সঙ্গে শেয়ার করি। টপকা ঝোল করার জন্য অনেকটা পরিমাণে আমি ঝিঙে কেটে নিয়েছি, দেখুন 500 পরিমাণে ঝিঙে কেটে নিয়েছি, একটু পেঁপে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, একটু আদা নিয়েছি, ধনে পাতা নিয়েছি, বড়ি নিয়েছি আর কালো জিরে নিয়েছি। আর নুন হলুদ তো ওটা লাগে, ওটা তার বলতে লাগে না বন্ধুরা। আর করবো কিন্তু আমি পুরো সর্ষের তেলে রান্নাটা, ওই জন্য প্রথমেই আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই টপকা ঝোলটা করতে গেলে কিন্তু বন্ধুরা সর্ষের তেলেই করবেন। দিয়ে কিন্তু আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙে টপকা ঝোলটা সর্ষের তেল দিয়ে করলে বেশি সুন্দর লাগবে বন্ধুরা, আপনারাও কিন্তু সর্ষের তেল দিয়ে করবেন। এই দেখুন, আর এখানে এই যে আপনাদের দাদা বাজার এনে দিয়েছে, বাজার গোছানো হয়ে যায়। এবার আস্তে আস্তে আপনাদের দাদা ভাই তুলে দেবে বাজারটা। এই যে হাই করো আমার বন্ধুদের একটু করে দেখছেন। আর এই যে মা গরমে আর কি করবো, এরকম হালকা ফুলকাই রান্না করবো। এবার ঝিঙের সঙ্গে কিন্তু বন্ধুরা আমি একদম এই যে পেঁপেটা দিয়েছি, পেঁপেটাও দিয়ে দেবো। কোনো কিন্তু আমি আলু ব্যবহার করবো না এই ঝিঙের টপকা ঝোলে। চলুন একটু একটু নেড়ে চেড়ে নিই, সবজি মারি কিন্তু একটু নাড়াচাড়া করতেই হবে, তাই না? একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ স্বাদ অনুযায়ী, আর দেবো একটু হলুদ। রান্নাটা একদম ঝটপট হয়ে যায় আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা। একবার আপনারা এইভাবে ঝিঙে টপকা ঝোল করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। নাড়াচাড়া হয়ে গেছে। এবার পরিমাণ মতন কিন্তু টপকা ঝোল মানে একটু জলটা পরিমাণে একটু বেশিই দেবো, তাই না? নাহলে আর টপকা হলো কি কোথা থেকে। দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। তার মধ্যে নিয়ে নিলাম কিছু একটু সাদা সর্ষে আর একটু সাদা সর্ষে আর কালো সর্ষে, এটাই মশলার মধ্যে যাবে, কোনো লঙ্কা দেবো না কিন্তু, শুধু এটাকে একটুখানি ধুয়ে মিক্সি করে দেবো। ছাঁচা নিতে কেন নিয়েছি, ধোয়াটা ভালো যায় তার জন্য। আমার কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন পেঁপে সেদ্ধ আর ঝিঙেও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে কিন্তু নামিয়ে নেবো। শুধু নুন হলুদ দিয়ে কিন্তু আমি এটা ফোটালাম, আর কিছু দিয়ে না। দিয়ে আবার কড়া আমি চাপিয়ে দিলাম। বন্ধুরা আবার কিন্তু আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি, আর এই আওয়াজটা আমার কুচিনা থেকে আসছে বন্ধুরা। এবার কিন্তু আমি বড়িগুলোকে ভেজে নেবো একটুখানি সুন্দর করে। আর বড়িগুলো এইরকম দেখতে গেলে এগুলো কিন্তু ঘরে তৈরি বড়ি বন্ধুরা, এটা কিন্তু কেনা বড়ি না, তার জন্য কিন্তু সৌন্দর্য নয়, দেখতে হয়তো সুন্দর লাগছে না দোকানের মতন, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর এই বড়িগুলোকে। এবার বড়িগুলোকে একদম লাল লাল করে ভেজে নেবো সুন্দরভাবে। দিয়ে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো সব কিন্তু আমি ছিঁড়ে নিয়েছি। এই কাঁচা লঙ্কার গন্ধটাই কিন্তু আমার যাবে হচ্ছে এই সবজিটার মধ্যে। ঝিঙে টপকা ঝোলেতে দারুণ লাগে।
এর সঙ্গে দিয়ে দেবো কিন্তু কালো জিরে পরিমাণ মতন। আর আদা দেখুন বন্ধুরা, আমি কিন্তু বেটে নিয়ে নিই, এই যে মেশিনের মধ্যে একটু ঘষে নিয়েছি, বা আপনারা খেতে করেও নিতে পারেন বন্ধুরা। দিয়ে দিয়ে দেবো। আমি এখানে আছি, একটা সুন্দর একটা বেশ সুন্দর গন্ধ উঠছে কাঁচা লঙ্কা আদা ভাজার, দারুণ লাগছে কিন্তু। আর বড়ি এবার কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা করবো না। এবার আমি এই যে ঝিঙে টপকা ঝোলটা ঢেলে দেবো। আর এইখানে আপনাদের দেখিয়েছিলাম একটুখানি সাদা সর্ষে আর কালো সর্ষে বেটে নিয়েছিলাম, সেটা উপর দিয়ে আমি একটুখানি দিয়ে দেবো। ব্যাস, এবার একটুখানি ফুটিয়ে নিলেই কিন্তু আমার টপকা ঝিঙে ঝোলটা কমপ্লিট হয়ে যায় বন্ধুরা। একটু ফুটতে দিই। আমার ঝিঙে টপকা ঝোলটা একদম ফুটে গেছে টকবক টকবক করে। এবার ওপর দিয়ে দিয়ে দেবো ধনে পাতা। গরমে কিন্তু এই ঝিঙে ঝোলটা খাওয়া খুবই উপকার। ঝিঙের গুণাগুণ বলা তো জানেনই যে ঝিঙে ভীষণ ঠান্ডা। আর অল্প একদম এরকম মশলা দিয়ে একটু ঝিঙের ঝোল করে নিন, একদম গরম গরম দারুণ লাগে কিন্তু খেতে বন্ধুরা। দেখতেই পাচ্ছেন ফুটে গেছে। এবার কী করবো, একটু কাঁচা তেল, ব্যাস দারুণ। টপকা ঝিঙে টপকা ঝোলটা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম দারুণ হয়েছে। আর খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই গরমে একবার আপনারা বানিয়ে দেখুন এরকম টপকা ঝিঙের ঝোল, দারুণ দারুণ লাগে। আর খাওয়া কিন্তু খুব উপকার এই গরমে বন্ধুরা। আর তার সঙ্গে আর কি কি করলাম বন্ধুরা, কিন্তু সব রেসিপি তো আমি দেখাতে পারি না। এই যে করেছি ফুলকপি পনির দিয়ে আলু দিয়ে একদম দেখছেন লাল লাল কষা কষা একটা তরকারি করেছি। এই রেসিপিটা যদি আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করবেন, নিশ্চয়ই আপনাদের সঙ্গে আমি এই রেসিপিটাও শেয়ার করব। ফুলকপি আর পনির দিয়ে একদম নিরামিষ, কিন্তু প্রতিটা ভিডিওই কিন্তু আমি বলে দিই আমার পরিবারে কিন্তু সমস্তটাই নিরামিষ যায়। যদি দেখতে চান এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর কি করেছি, এ দেখুন পোস্ত বাটা করেছি, নারকেল পোস্ত বাটা করেছি, একদম দেখতেই পাচ্ছেন নারকেল পোস্ত বাটা খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা, দারুণ লাগে গরম ভাতে নারকেল পোস্ত বাটা। এই রেসিপিটাও যদি আপনারা দেখতে চান আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করবো। সবটাই কিন্তু আপনাদের হাতে ছেড়ে দিলাম, যে আপনারা কোনটা দেখতে চান সেটা একটু কমেন্ট করে বলবেন, সেটা কিন্তু আপনাদের সঙ্গে আমি রেসিপি করবো, দেখাবো। আর এটা কিন্তু এখনও পর্যন্ত হয়নি কমপ্লিট, এটা মশলা ভরে পুর ভরে রেখে দিয়েছি, খাওয়ার আগে আমি ভেজে নেবো। তা এটা হচ্ছে কাঁকরোল পেটে পুর ভরা একটা রেসিপি, খেতে দারুণ লাগে, স্বাদে গুণে কিছু বলার নেই, না করে খেলে বুঝতে পারবো না যে এর স্বাদ কতটা। তা আমি কীভাবে কি করেছি না করেছি এটাও যদি কাঁকরোলের এই পুর ভরা রেসিপিটাও যদি আপনারা দেখতে চান প্রত্যেকটা কমেন্ট করে জানিয়ে দেবেন যে দিদিভাই এই রেসিপিটার নাম ধরে একটুখানি কমেন্ট করে জানাবেন যে কাঁকরোলের পুর ভরা রেসিপি দেখতে চান না পোস্ত বাটা দেখতে চান না এই যে ফুলকপি পনিরটা দেখতে চান। এই তিনটে রেসিপি আপনাদের জন্য ছেড়ে দিলাম, আপনারা কোনটা দেখতে চান একটুখানি কমেন্ট করে বলবেন, আপনাদের দিদিভাই নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করবে, তাই না? শুভ দুপুর বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।